ছাব্বিশ এগারো সেই রাতে শত শত জীবন বাঁচিয়েছিলেন রেলওয়ে Announcer Vishnu Dattaram Zende. মুম্বাইয়ের CST স্টেশন, যেখানে রোজ লাখো লাখো মানুষের যাতায়াত, সেদিন সেখানে মৃত্যুর শব্দ শোনা যাচ্ছিল। সন্ধ্যার শিফটে ছিলেন রেলওয়ে Announcer Vishnu Dattaram Zende. ছোট্ট বুথ থেকে রোজকার মতোই প্ল্যাটফর্ম দেখছিলেন। হঠাৎ বুথের জানলা দিয়ে প্রথমবার তিনি দেখলেন কাসাবকে, হাতে অস্ত্র, এলোপাথারি গুলি ছুটছে। তিনি বুঝে গিয়েছিলেন এটা সন্ত্রাসবাদী হামলা। এমন সময় যে কেউ ভয় পেয়ে যেতে পারে, কিন্তু বিষ্ণু পাননি। তিনি সঙ্গে সঙ্গেই ঘোষণা করলেন, প্ল্যাটফর্ম খালি করো, যত তাড়াতাড়ি পারো বাইরে বেরিয়ে যাও। তার কণ্ঠই তখন মানুষের দিশা হয়ে দাঁড়ালো। হাজারো পা দৌড়ালো, শত শত প্রাণ বাঁচল। সন্ত্রাসবাদীদের গুলি বুথের দিকে ছুটে এলো, কাচ ভেঙে চূর্ণ বিচূর্ণ হলো। তখন বিষ্ণু আর তার সহকর্মীরা ডেস্কের নিচে ঝুঁকে প্রাণ বাঁচালেন। ভয় ছিল, কিন্তু দায়িত্ব ছিল তার চেয়েও বড়। সেই রাতে বিষ্ণু বাড়ি যাননি, আহতদের পাশে থেকে যান যতক্ষণ পর্যন্ত তাদের প্রয়োজন ছিল। আজও বহু মানুষ বলেন, সেই মুহূর্তে যদি বিষ্ণু ঝেন্ডের কণ্ঠ না শোনা যেত, তাহলে না জানি আরও কত জীবন শেষ হয়ে যেত। এই গল্প শুধু বীরত্বের নয়, এ এমন এক দায়িত্ববোধের গল্প যা ইউনিফর্ম থেকে নয়, হৃদয় থেকে উঠে আসে। এক সাধারণ মানুষের এই অসাধারণ সাহসকে প্রণাম।